নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই আর জানাই সাথে শুভ সন্ধ্যা। তো আজকে চলে এসেছি আর একটা দারুণ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। এসেছি সংসারের কিছু টুকিটাকি জিনিস নিয়ে। সংসারের কিছু টুকিটাকি জিনিস কিনলাম, ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো কী কী কিনেছি চলো তোমাদেরকে দেখাই। যেহেতু ওপরের ওই নতুন কিচেনের জন্য পুরোনো যে কন্টেনারগুলো আছে ওগুলো ভাবছি যে চেঞ্জ করব, তো সেই মতো কিছু চেঞ্জ করা হয়ে গেছে আর কিছু করা হয়নি। তো তার মধ্যে হচ্ছে এই দেখো, এই একটা সেট নিয়েছি। এটাতে হচ্ছে তোমার ওই 6টা কন্টেনার আছে আর ভেতরে হচ্ছে তোমার একটা করে চামচও দেওয়া রয়েছে। আর এটার তোমার দাম নিয়েছে ওই 150 টাকা মতো। নায়াসার প্রোডাক্ট, খুব সুন্দর। তো এইটা নিয়েছি 6টা, দেখি কি মশলাপাতি রাখি এটার মধ্যে। আর এইটা বাদে আরও একটা কন্টেনার নিয়েছি, হচ্ছে এই কন্টেনারটা। এটা হচ্ছে 3টে সেট আর এটা হচ্ছে তোমার ওই 195 টাকা নিয়েছে, কিন্তু এটার মধ্যে কোনো স্পুন টুন দেওয়া নেই। আর হচ্ছে যেটা, এটা বোধ হয় তোমার ওই 250 গ্রাম করে জিনিস ধরবে এক একটা ইয়েতে। খুব সুন্দর না? আর এই ট্রান্সপারেন্ট কালারটার জন্য আমার আরও জিনিসটা ভালো লাগছে। তো এটাতে ভেবেছি ওই চা, চিনি, দুধ এইসব রাখবো। এটা ঠিক করাই আছে, এটাতে কি রাখবো, ওটাতে ঠিক করা নেই। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে এইটা, এই দেখো, এই একটা জলের বোতল। এইটা আমি আমার জন্য স্পেসিফিক্যালি কিনেছি। একটু মানে পেটের প্রবলেম হচ্ছে, ডাক্তার বলেছে বেশি করে জল খেতে, তো আমি এটা কিনেছি যাতে জলটা যে খাচ্ছি সেটার মাপটা যাতে বোঝা যায় যে কতটা পরিমাণ জল খেলাম। তো তার জন্য এই বড় বোতলটা আমি নিয়েছি। আর নিয়েছি আরও দুটো বোতল নিয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। এই একটা পিঙ্ক কালারের আর এই একটা পার্পল কালারের। দুটো বোতলই কি কিউট না? চলো তোমাদের একটু খুলে দেখাই। দেখো কি মিষ্টি, দেখো কালারটা। এই বটেলগুলোও নায়াসার, খুব সুন্দর জানো তো। নায়াসারের প্রোডাক্টগুলো আমি প্রথমবার ইউজ করছি, মানে ইউজ করব, মানে বটেলগুলো বা কন্টেনারগুলো এত ভালো কোয়ালিটির, মানে বলার মতো নয়। তো এইগুলো দেখেই আমার খুব পছন্দ হয়ে গেছিলো, তো এইটা একটা নিয়েছি। আর একটা চলো খুলে দেখাই। আর এই একটা নিয়েছি, কি সুন্দর না? আমার তো দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু কমেন্ট করে অবশ্যই। তো এইটা, এই যে দুটো বোতল নিয়েছি, এই দুটো বোতলের মধ্যে ভাবছি যে একটা শাশুড়ি মাকে দেবো আর একটা আমি রাখবো। আর এই দুটো বাদে আরও দুটো জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই জিনিসগুলো। এই দেখো, এখানে আছে তোমার দুটো চিমটা, এখানে হচ্ছে দুটো চিমটা আছে। তো আগের যে চিমটা দুটো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, তো এই দুটো খুব দরকার ছিল, তো এই দুটো নিয়ে নিয়েছি চিমটা। আর এটা হচ্ছে প্রথমবার দেখলাম আমি, এর আগে দেখিনি। এটা দিয়ে নাকি ডিম ফাটানো যায় এরম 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 করে, খুব সুন্দর। তো এখনও ট্রাই করিনি, দেখতে হবে কেমন ডিম ফাটানো যায়। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে, আর জিনিসগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু জানিও। Till then, tata.